বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শীতের সব রকম প্রস্তুতি নেওয়া শেষ। তো এখন শুধুমাত্র এই যে এই বাল্বটা চেঞ্জ করলে আপাতত সব রকম কাজ সম্পূর্ণ হবে। আমাদের শেডের ভিতরে যেই সকল জায়গা দিয়ে ঠান্ডা বাতাস আসার সম্ভাবনা আছে, সেই জায়গাগুলো আমরা সব আমাদের শর্ট দিয়ে ঘিরে রাখেছি, যেন বাইরের ঠান্ডা বাতাস ভিতরে না আসতে পারে। আর যে কানাগুলো ছিল এইগুলো আমরা যে আমাদের যে নষ্ট খড়গুলো ছিল, এই খড়গুলো আমরা সেই কানায় দিয়ে দিছি, যেন ওই ঠান্ডা বাতাস ভিতরে প্রবেশ না করতে পারে। তো এখন শুধুমাত্র এই বাল্বটা চেঞ্জ করাই আমাদের দুইটা শেডের দুইটা বাল্ব, 200 ওয়াটের বাল্ব লাগাই দেবো। তাহলে আপাতত যে তাপমাত্রাটা আছে এর থেকে আরও বৃদ্ধি পাবে। এই জন্য আমরা এখন আমাদের এই আমার হাতে যে বাল্বগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখন চেঞ্জ করব। এগুলো চেঞ্জ করে দিলেই আমাদের এই খামারের তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আর এই সাইডে আমাদের যে গরুগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আমাদের এই জায়গায় আমরা মূলত আমাদের প্রেগনেন্ট এবং নতুন বাছুরগুলো হয়, এই বাছুরগুলো আমরা এই শেডে রাখি। তো এটাও আমাদের সব চারিদিক থেকে ঘেরা সম্পূর্ণ, শুধু বাল্বটা চেঞ্জ করবো এখানেও। তো এই ছিল আজকের ভিডিও, আমাদের খামারের শীতের প্রস্তুতি। তো আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।